Just want to say that I have not lost faith in its people, ordinary citizens.
আমরা ঠিক লোকসভা ভোটের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছি। বিভিন্ন রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো বের করছে, সেই ম্যানিফেস্টো ইন্টারনেটে আমরা পাচ্ছি, কিন্তু তার কোথাও প্রাণ প্রকৃতি বা পরিবেশের কথা পাচ্ছি না। সাধারণ মানুষ হিসেবে আপনাদের কি মনে হয়, ভোটের অন্যতম গুরুত্বপূর্ণ এজেন্ডা কি প্রাণ প্রকৃতি হওয়া উচিত?
ভোটের তো বটেই, এমনকি এখন যা সিচুয়েশন তাতে সভ্যতা, মানব সভ্যতা যতটা যা এগোতে পেরেছে, তার সামনে যে চ্যালেঞ্জ এসে দাঁড়িয়েছে তাতে প্রাণ প্রকৃতির চ্যালেঞ্জ অন্যতম একটি বড় চ্যালেঞ্জ। তাকে টপকে আমরা কোথাও যেতে পারবো বলে মনে হয় না। এখানে পলিটিক্যাল পার্টি, যে কটা পলিটিক্যাল পার্টি তাদের যা যা ম্যানিফেস্টোর কথা আপনি বলছেন, সব ক্ষেত্রেই বলতে চাইবো যে এখনও তাদের এই জায়গা বা এই ডোমেনটার দিকে চোখ পড়েনি, পড়ার কথাও নয়। কারণ প্রাণ প্রকৃতি এমন একটা জায়গা বা প্রকৃতির যে জায়গাটা, সেখানেই দেখা যাবে বীভৎস পরিমাণে লুট চলছে। সেটা যে কোনো সরকার যেখানেই ক্ষমতায় থাকুক, কি রাজ্যে কি কেন্দ্রে। তো তার ফলে বোঝা যাচ্ছে যে যেহেতু তারা যাদের কাছে তাদের টিকি বাঁধা, সেখানে তারা প্রাণ প্রকৃতির প্রশ্নকে এখনই প্রশ্ন করতে রাজি হবে না। কিন্তু এটা আমাদের সাধারণ জনগণকে বুঝে নিতে হবে যে আমরা প্রাণ প্রকৃতির প্রশ্নকে কিভাবে দেখতে চাইছি।
লাদাখে প্রাণপ্রকৃতি, সংস্কৃতি, জীবনচর্চার স্বাধীনতা ও গণতন্ত্র বাঁচানোর জন্য হাজার হাজার লাদাখবাসী লড়াই করছেন বিগত কয়েকমাস ধরে। তাদের প্রধান দাবি লাদাখে বিধানসভা গঠন ও লাদাখকে ষষ্ঠ তপশিলে অন্তর্ভুক্ত করার মাধ্যমে আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠা। ২০১৯ সাল থেকে বিজেপি শাসিত ভারতের কেন্দ্রীয় সরকারের বারবার প্রতিশ্রুতি দেওয়া এবং তা ভঙ্গ করার বিরুদ্ধে বিজ্ঞানী, প্রকৌশলী, শিক্ষক, সমাজকর্মী, ম্যাগসাইসাই পুরস্কার বিজয়ী থ্রি ইডিয়টস খ্যাত সোনম ওয়াংচুকের নেতৃত্বে লাদাখে শুরু হয় অনশন আন্দোলন। ২১ দিনের মাথায় সোনাম স্বাস্থ্যের কারণে অনশন প্রত্যাহার করলেও নতুন করে সেখানকার মহিলারা অনশন চালাতে থাকেন। লাদাখের সার্বিক লড়াইয়ের অংশ হিসাবে মহিলাদের এই অনশনকে সংহতি জানিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রী গত ৩রা এপ্রিল দুপুর ১টা থেকে ৪ঠা এপ্রিল দুপুর ১টা পর্যন্ত ২৪ ঘন্টা প্রতীকী অনশনে বসেন বিশ্ববিদ্যালয়ের ভেতর সায়েন্স আর্টস মোড়ে। চলে ব্যাপক গণস্বাক্ষর অভিযান।
যেহেতু ওখানে মহিলারা এই মুহূর্তে অনশন করছেন, আমরাও তার সলিডারিটিতে 24 ঘন্টার একটা অনশন কালকে থেকে শুরু করি। এই যে থ্রি ইডিয়টস যখন রিলিজ হয়েছিল, সেই চরিত্রটা আমাদের মনে বিশাল হিট করে। আমরা জানতে পারি যে বাস্তবে একজন ওরকম রয়েছেন যার নাম সোনম ওয়াংচুক। এত শীতে, এত ঠান্ডায়, আমরা জানি ওখানে ভীষণ শীত হয়, এখনো বরফ পড়ছে, তার মাঝে তারা খোলা আকাশের নিচে বসে কেন অনশন করছে?
কারণ তারা তাদের প্রাণপ্রকৃতি, তাদের সংস্কৃতি, তাদের ডেমোক্রেসি সেটাকে আসলে রক্ষা করতে চায়। হয়তো আমেরিকার কোনো জায়গায় নেচার এক্সপ্লয়েট হচ্ছে, কিন্তু তার ইম্প্যাক্ট ফেস করতে হচ্ছে আসলে সুন্দরবনের সেই মানুষটাকে যে আসলে জানেই না কি হচ্ছে।
৪ঠা এপ্রিল সাংস্কৃতিক জমায়েতের মধ্যে দিয়ে প্রতীকী অনশন শেষ হলেও সংহতি আন্দোলন জারি রাখার বার্তা দেন প্রতিবাদী ছাত্রীরা। বলা বাহুল্য, বিশ্ববিদ্যালয়ের ৩ ফ্যাকাল্টির বহু ছাত্র এই আন্দোলনের পাশে এসে দাঁড়ান এবং ভবিষ্যতে একসাথে আন্দোলনের বার্তা দেন।
We, the students of Jadavpur University, gather here to show our
ফলে সেখানে গিয়ে সাইন করে যেতে পারে, আর সেটা complete হলে আমরা চেষ্টা করব সেটা আন্দোলনের জায়গাতে পাঠিয়ে দেওয়ার।
concern for the ongoing protest in Ladakh. As you know that we are highly concerned for the rights of tribal people and for the environmental protection.
লাদাখে উন্নয়নের নামে কলকারখানা এমনি বানানো শুরু করলেন, তার ফলে প্রকৃতির যে ক্ষতিটা হচ্ছে এবং তার ফলে তার দীর্ঘমেয়াদী প্রভাব, সেটাকে আমরা কোনোভাবেই বিবেচনা করে দেখছি না। এইভাবে বিভিন্ন কর্পোরেট বা বিভিন্ন কোম্পানি পুঁজিপতিরা উন্নয়নের নামে প্রকৃতিকে ক্রমত মানে নষ্ট করে চলছেন এবং এটা দীর্ঘ চলছে অনেক দিন ধরেই এবং এটা দ্রুততার সাথে চলছে।
সরকারও বিভিন্ন বিল পাস করছে তাদের ফায়দার কারণে।
৭ই এপ্রিল সোনাম ওয়াংচুকদের সীমান্ত পর্যন্ত পদযাত্রা বা পাশমিনা মার্চ এর আহ্বান বহাল ছিল তখনও পর্যন্ত। পাশমিনা মার্চের সমর্থনে ৫ই এপ্রিল প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মানববন্ধন ও সই সংগ্রহ অভিযান চালায়।
আমরা প্রেসিডেন্সি থেকে এই সলিডারিটি বা এই সংহতি জানাচ্ছি। বিশ্ব উষ্ণায়নের ফলে গ্রীষ্মের দাবদাহের কারণে প্রত্যেক বছর উষ্ণতা মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি পাচ্ছে। এর কারণ আমাদের কাছে খুবই পরিষ্কার যে এই যে অরণ্যগুলো রয়েছে সেগুলো যথেচ্ছ ধ্বংস সাধনের জন্য। আমরা দেখেছি যে এই পৃথিবীর ফুসফুস সেলভা অরণ্য, যেখান থেকে প্রায় 20% অক্সিজেন আসে, সেটাও প্রায় ধ্বংসের মুখে। সেরকম ভাবে এই লাদাখের প্রাণ প্রকৃতি আজ ধ্বংসের মুখে। এখনো লাদাখে অনশন চলছে, কিন্তু এই নিয়ে গদি মিডিয়া নিশ্চুপ।
ওই দিনই স্টুডেন্টস অব বেঙ্গল ব্যানারে কলকাতা বিশ্ববিদ্যালয় সহ নানা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা কলেজ স্ট্রিট কফি হাউসের সামনে সই সংগ্রহ ও প্রচার অভিযান চালায়। সেখানে বহু পথ চলতি ও স্থানীয় মানুষ লাদাখের সংগ্রামের সমর্থনে গণস্বাক্ষর অভিযানে অংশ নিয়ে স্বাক্ষর করেন। ভারত রাষ্ট্র ও কেন্দ্রীয় সরকারের অপ্রত্যক্ষ সন্ত্রাসের চাপে ওয়াংচুকরা পাশমিনা মার্চ স্থগিত ঘোষণা করেন, কিন্তু তাদের লড়াইয়ের সংহতিতে দেশ জুড়ে ৭ই এপ্রিল প্রতিবাদ আয়োজিত হয়। তার অংশ হিসাবে পশ্চিমবঙ্গের নানা জায়গায় প্রকৃতি পরিবেশ আন্দোলনের কর্মী, সমাজকর্মী, বিজ্ঞানকর্মী, শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী নানা অংশের প্রতিবাদী কার্যক্রম গ্রহণ করেন। সেখানে দেশ জুড়ে প্রাণপ্রকৃতি, সংস্কৃতি, গণতন্ত্র রক্ষার লড়াইয়ের সমস্ত ধরনের আমজনতার অংশগ্রহণের প্রয়োজনীয়তার কথা উঠে আসে।
লাদাখের উপর যে সমস্ত মানে নিপীড়ন নির্যাতন যে সমস্ত ব্যাপারগুলো আসছে, সেই বিষয়গুলোকে নিয়ে, অর্থাৎ ওখানে সেই লাদাখবাসীর যে আত্মনিয়ন্ত্রণের অধিকারটাকে যেখানে মানে খর্ব করা হচ্ছে বা হরণ করার যে একটা প্রচেষ্টা চলছে, সেটা আমরা লক্ষ্য করেছি। সেই আত্মনিয়ন্ত্রণের অধিকার যে ব্যাপারটা, সেটা অযোধ্যা পাহাড়েও কোথাও না কোথাও সেটা প্রতিধ্বনিত হয়েছে এবং আমরাও উপলব্ধি করেছি যে আমাদের এখানে অযোধ্যাবাসীর যে আত্মনিয়ন্ত্রণের অধিকারটা ধীরে ধীরে খর্ব হতে যাচ্ছে। তো সুতরাং সেই দুটো দিকেরই, অর্থাৎ Ladakh এবং অযোধ্যা পাহাড়ের সেই দুটো দিকেরই আমরা দেখছি যে কোথাও না কোথাও সমস্যাটা একই ধরনের। যে ক্ষেত্রে Ladakh বাস্তবের মাটিতে দাঁড়িয়ে ষষ্ঠ তফসিলের যেখানে দাবি করতে পারে, সেই জায়গাতে অযোধ্যাও কোথাও না কোথাও পঞ্চম তফসিলের ক্রাইটেরিয়াটা ফুলফিলভাবে সেখানে ফিল আপ করছে। প্রাণ প্রকৃতির আন্দোলনটা ইউনিক যদি না করা যায়, অর্থাৎ শুধুমাত্র আদিবাসীদের মধ্যে সীমাবদ্ধ যদি থাকে, তাহলে সেটা হয়তো বাস্তবায়ন করা যাবে না। তো সুতরাং যাতে আপামর সমগ্র ভারতবর্ষের যে সমস্ত প্রকৃতিকে নিয়ে যারা কাজ করেন, এই সমস্ত মানুষজনকে নিয়ে আমরা ক্যাম্পেনিং ইতিমধ্যেই আমরা করেছি। সমস্ত লাদাখবাসীদের কাছেও এবং সোনাম ওয়াংচুক মহাশয়কেও আমরা জানাচ্ছি, আপনি একা নন স্যার, আমরা আছি আপনার পাশে। অযোধ্যা পাহাড় যেখানেই প্রাণ প্রকৃতির যে সমস্তগুলোতে অবনমন চলছে, সেই সমস্ত জায়গায় কিন্তু অযোধ্যা পাহাড়ের মানুষ রয়েছে, অযোধ্যাবাসী আছে। এবং অযোধ্যার প্রশ্ন যখন সেরকম আত্মনিয়ন্ত্রণের খর্বের যে প্রশ্নটা যখন উঠে আসবে, তখন আপনাদেরকেও আমরা সাথে চাই, অর্থাৎ ইউনিক করে আমরা হাতে হাত ধরে একসাথে আমরা চলতে চাইছি।
সকালে সভা হয় নৈহাটিতে।
তাই যখন লাদাখে আজকে আক্রমণ চলছে অহিংস আন্দোলনের উপর, শান্তিপূর্ণ আন্দোলনের উপর, ঠিক সেই সময় গতকাল ফ্রাইডেজ ফর ফিউচার, যেটা একটি আন্তর্জাতিক সংস্থা, সেটা ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকাদের মূলত পরিবেশ আন্দোলন, সেখানে নেত্রী, অন্যতম নেত্রী গ্রেটা থুনবার্গ, যে গ্রেটা থুনবার্গের জন্য পরিবেশ আন্দোলন 2018 সাল থেকে একটা আন্তর্জাতিক মাত্রা পেয়েছে, সে গ্রেটা থুনবার্গকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং তার সঙ্গীদের অ্যারেস্ট করেছে।
বিকেলে যাদবপুর 8B বাসস্ট্যান্ডে মানববন্ধন, সই সংগ্রহ ও পথসভা করেন ছাত্রছাত্রীরা। বিজয়গড় কলেজ সংলগ্ন মাঠে পরিবেশ কর্মীদের ডাকে অনুষ্ঠিত সভায় নানা দিক থেকে প্রাণপ্রকৃতি রক্ষার লড়াইতে অগ্রাধিকার দেওয়ার কথা উঠে আসে।
তারা শান্তিপূর্ণ মার্চের মধ্যে দিয়ে বা পদযাত্রার মধ্যে দিয়ে যে আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, বাস্তবকে, সত্যকে চোখের সামনে তুলে ধরবার চেষ্টা করছেন, সেই আন্দোলনের ওপর এই ধরনের সামরিক এবং গায়ের জোর ফলানো যে পদ্ধতি এই মুহূর্তে ভারতবর্ষ যে সরকার তারা নিচ্ছে, তা এক কথায় নিন্দনীয়। যে চক্রান্ত সাধারণ মানুষের বিরুদ্ধে দেশের নির্বাচিত সরকারটি করে চলেছে, পুঁজিপতিদের স্বার্থে আপনার আমার জীবন, জীবিকা, প্রাণ, প্রকৃতি, সংস্কৃতি এবং বেঁচে থাকবার অধিকারকে নিয়ে তারা ছিনিমিনি খেলছে। এই তথ্যগুলি যদি আপনার আমার কাছে সুসজ্জিত হয়ে আসতো, তাহলে নিশ্চিতভাবে আমরা এই ভরসা রাখি, লাদাখের আন্দোলনেই ভরসা রাখে, অযোধ্যার আন্দোলনেই ভরসা রাখে, দেউচা পাচামির আন্দোলনেই ভরসা রাখে, তাহলে গোটা দেশবাসী এক হয়ে সবাই মিলে আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারতাম।
সই সংগ্রহ করতে গিয়েও আমরা বুঝতে পারছি যে সাধারণ মানুষের মধ্যেও লাদাখবাসী যে আন্দোলন চালাচ্ছেন, সেই আন্দোলনের সমর্থনে কলকাতার যে সাধারণ জনগণ তারা রয়েছেন, তারা যথেষ্ট পরিমাণে সই দিয়েছেন। এখানে আমরা এই কাপড়টি লাদাখে যে কনকনে ঠান্ডায় যে সমস্ত মহিলা, যুব এবং পরবর্তীতে বৌদ্ধ ভিক্ষুক যারা আন্দোলনে বসতে চলেছেন বলে আমরা জানতে পেরেছি, তাদের সেই আন্দোলনের সমর্থনে তাদের মনোবল আরও বাড়ানোর জন্য আমরা এখানে সই সমর্থন সংগ্রহ করছি। আমরা এটা লাদাখে পাঠানোর ব্যবস্থা করব।
পরিবেশ প্রকৃতিকে বাঁচানোর জন্য, সেটা আসলে আমার পরিবেশ প্রকৃতিকে বাঁচানোরই লড়াই, এই বিশ্বাস নিয়ে তার সঙ্গে সংগতিতে থাকতে হবে। আজকের আমরা লাদাখবাসীর সংগতিতে, আজকের আমরা আমাজনের যে আদিবাসীরা লড়াই করছেন তাদের সংগতিতে আছেন, আজকের আমরা হাসদেও জঙ্গল যে ধ্বংস করা হচ্ছে সেই মানুষগুলোর পাশে আছি। তামাম ভারতবর্ষে যেখানে যেমনভাবে জল, পরিবেশ, প্রকৃতি এবং অধিকারের জন্য মানুষ লড়াই করছে, জুড়ে আছে, তাদের সঙ্গে আমরা আছি।
তাদের দেখলে আমার বুকটা শুকাই যায়, এখন করি কি উপায়, তাদের মেজাজ বোঝা হলো না।
বিগত এক সপ্তাহ জুড়ে এই জাতীয় প্রতিবাদ থেকে সমস্বরে এক সুরে দাবি উঠে এসেছে, অবিলম্বে লাদাখের প্রাণপ্রকৃতি ধ্বংস বন্ধ হোক এবং জীবনচর্চার স্বাধীনতা, গণতন্ত্র ও আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠার দাবিগুলি ভারত রাষ্ট্র ও দেশের কেন্দ্রীয় সরকার মেনে নিক। নিজ নিজ অঞ্চলে ও কর্মক্ষেত্রে প্রাণ প্রকৃতি পরিবেশ রক্ষার দাবিগুলিতে উদ্যোগ ও আন্দোলন গড়ে তোলার শপথ উঠে এসেছে এই ধরনের কার্যক্রম থেকেই।
We have done so much damage to nature in the name of development and growth. Our current concept of growth and development is so anthropocentric, so human obsessed, that we have decimated everything else, all living beings, all non-living beings that share this planet with Earth. So let me share a crazy idea. How about having nature representatives in our parliaments that can advocate for nature?
ক্যামেরায় তমজিতের সাথে আমি রিম্পা, Janata Speaks.